সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে প্রাক্তন পর্ণ তারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার মামলায় জেল হতে পারে। ফৌজদারি মামলাটির শুনানিতে বিচারক হুয়ান মার্চান বলেছেন, সাক্ষীদের সমালোচনা করার নিষেধাজ্ঞা অমান্য করায় প্রাক্তন প্রেসিডেন্টকে এবার কারাদণ্ড দেওয়ার বিষয়টি বিবেচনা করছেন তিনি। মামলার সাক্ষীদের সমালোচনা করার নিষেধাজ্ঞা অমান্য করায় এরই মধ্যে ট্রাম্পকে নয় বারে নয় হাজার ডলার জরিমানা করেছে নিউ ইয়র্কের একটি আদালত। বিচারক মার্চান বলেছেন, সোমবার শুনানিতে ট্রাম্প আরও একবার অর্থাৎ দশমবারের মতো একই নিষেধাজ্ঞা অমান্য করেছেন। এবার তাই আর জরিমানা নয়, কারাদণ্ডের কথা বিবেচনা করা হচ্ছে। এদিকে আগামী দুই মাস ধরে আদালতে এই মামলার শুনানি চলতে পারে। শুনানিতে ট্রাম্পের উপস্থিত থাকা বাধ্যতামূলক, ফলে নির্বাচনী জনসভায় না গিয়ে ট্রাম্পকে আদালতে হাজিরা দিতে যেতে হবে। ট্রাম্প বলেছেন, নির্বাচনী প্রচার থেকে আমাকে সরানোর জন্যই এই ষড়যন্ত্র চলছে, কিন্তু এভাবে আমাকে হারানো যাবে না।